Good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আমরা তো বেশ ভালো আছি, ভালো ছিলাম না, কারণ এক সপ্তাহ ধরে ছেলের প্রচণ্ড শরীর খারাপ ছিল, সর্দি, জ্বর, কাশি এসব ছিল। আবার মানে জ্বর কমে গিয়েছিল, আবার ফির মানে বৃহস্পতিবার থেকে আবার রাত থেকে জ্বর আসে। তো ওর খুবই কাশি ছিল, তাই জন্য মন মেজাজ খুবই খারাপ ছিল। যাই হোক, আজকে রবিবার, তো আজকে অনেকটাই ভালো, কাল থেকে অনেকটাই একটু ভালো আছে, জ্বর সেরকম আর নেই, কাশিটাও একটু কমের দিকে আছে। তো এখনও নেই। ও কালকে গেছে ঠাম্মির বাড়ি, ঠাম্মির বাড়িও যেতে পারছিল না, কারণ ওর শরীরটা ভীষণ খারাপ ছিল বলে। তো কালকেও ঠাম্মির বাড়ি গেছে, কালকেও ওখানে রয়েছে, এখনও পর্যন্ত আসেনি ঘরে। তো সকালবেলা উঠে গেছি, উঠে এখন বাজারও চলে এসছে, আর রান্নাও চাপাবো, কারণ ছেলের জন্য একটু হালকা পাতলাই কদিন খাওয়া হয়েছে, আর ও সেরকম কিছু খেতেই পাচ্ছিল না। তো এখন যেহেতু ভালো হয়েছে, এখন একটুখানি ওকে মানে ওই জ্যান্ত মাছের একটু ঝোল দেবো। মানে কিছুই ওর মুখে রুচি ছিল না, খেতেও চাইছিল না সেভাবে, আর খেলেই বমি করে দিচ্ছিল। এখন একটু মানে কাল থেকে একটু স্টেবল আছে, ভালো আছে। আর এক সপ্তাহ তো স্কুলেও যেতে পারিনি, ও স্কুলে তো পরীক্ষা ছিল, একদিনই গেছে আর পরের দুদিন আর যেতে পারিনি। ঠিক আছে, বাচ্চা মানুষ, আর কি করবো, শরীরটাও খারাপ ওর। তো চলো আজকে রবিবারের ব্লগটা স্টার্ট করি। আর রবিবারের সকালটা জাস্ট এইরকম সুন্দর, বাইরে রোদ দেখা যাচ্ছে না, মানে হেজি হয়ে যাচ্ছে ছবিটা। তো সুন্দর বাইরে রোদ, আর এখন একটু হালকা হালকা ঠান্ডাও পড়েছে সকালটা, রাতের দিকেও হালকা ঠান্ডা থাকে, আর সকালেও বেশ ভালোই ঠান্ডা থাকে। কিন্তু ঘরে আমাদের গরম লাগে, আমাদের পশ্চিম দিকের ঘর, ঘরটা পুরো মানে গুমোট থাকে, আর বাইরে এরকম ঠান্ডা। এইসব মানে ওয়েদারে তো এখন শরীর খারাপ হবেই, ম্যাক্সিমাম মানুষেরই শরীর খারাপ। তো যাই হোক, তো চলো এখন সকাল সকাল রান্না বসিয়ে দিই। সকালে আজকে এখন ব্রেকফাস্টে ভেবেছি চাউমিন বানাবো, হাজবেন্ড বলে একটু চাউমিন করো, তো চাউমিন বানাবো, এখন চাও বানাবো, সাথে এবার যে বাজারগুলো এসছে সেগুলো গোছাতেও হবে। চলো দিনটাকে। আজকে রান্না করবো হচ্ছে এই সজনে ফুল, বসন্তকাল, এখন তো সজনে ফুল খেতেই হয়, তো এই সজনে ফুলের বড়া করব। আর এখানে শিম এনেছি, মানে শিম রাখা আছে, তো শিম দিয়ে ভাবছি আজকে পুর ভরা শিম বানাবো, আর সেটা তোমাদের সাথে ভাবছি শেয়ারও করবো। এই যে বড় বড় শিম, আর দানা মানে দানাগুলো না মোটা মোটা আছে, তো পুর ভরা শিম বানাবো আর সজনে ফুল বানাবো। আর দেখা যাক কি বানাই আজকে। তো চলো সজনে ফুলটা আগে বেছে নিই ভালো করে।
তো এখানে সজনে ফুল বাছা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই ডাঁটিগুলো সব ফেলে দিতে হয়েছে। সজনে ফুলের বড়া বানাবো তো। আর আমরা ছোটোবেলাতে সজনে ফুলের মানে আলু দিয়েই ভাজা খেয়েছি, বড়া কোনোদিনও খাইনি। কিন্তু হাজব্যান্ড বড়া পছন্দ করে, তাই এটাকে বড়াই বানাবো। এবার হচ্ছে শিমগুলোকে কাটবো এক এক করে। তো চলো শিমটা কেটে ফেলি। তো এরকম মোটা মোটা শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে প্রথমে শিমের আঁশটাকে ছাড়িয়ে নেব দুদিক দিয়ে। এবারে শিমটাকে আস্তে করে এখান থেকে চিড়ে নেব। চিড়ে নিয়ে এবার এর ভেতরে বীজটাকে বার করে নেব। এই যে দানাগুলো বার করে নেব। শিমের এই রেসিপিটা দুর্দান্ত হয়, গরম ভাতের সাথে বেশ খেতে ভালোই লাগে। এই যে দানাগুলো ছাড়িয়ে দিয়েছি, এবার শিমটাকে এবার জাস্ট এরকম করে পকেট করে নেব। এইভাবে এক এক করে সব শিমগুলো ছাড়িয়ে নেব। আমার সব শিমগুলো ছাড়ানো হয়ে গেছে, এরকম পকেট করে নিয়েছি। এই যে, আর বীজগুলো আলাদাভাবে রেখে দিয়েছি, এইগুলো দিয়েই বাটা করব। তো মাছ এনেছে, চিংড়ি মাছ বলেছিলাম আনতে, কারণ শিমটাকে বানাবো চিংড়ি মাছ আর পুঁটি মাছ। তো এইটাকে এখন ভালো করে পরিষ্কার বানাবো হচ্ছে চাউমিন সকালে ব্রেকফাস্টে। তো এখানে সব ভেজিস কেটে রেখেছি, পেঁয়াজ, লঙ্কা, একটু ব্রোকলি ছিল, গাজর, বিনস সব কেটে রেখেছি। এখন এটা সবজিটাকে ভাজবো। আর এখানে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে এখানে সব রবিবারের বাজার এসে গেছে সকালে, এগুলো এখন গোছাতে হবে। মানে ভেজ চাউমিনই বানাবো, কিন্তু পেঁয়াজ দিয়েছি আর একটু রসুনও দেবো। চাউমিনের রসুনটা বেশ ভালোই লাগে, তো একটু রসুন কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সব ভেজিসগুলো দিয়ে দেবো। শীতের সবজি দিয়ে চাউমিন খাওয়ার মজাই আলাদা। আর ব্রোকলি ঘরে অল্প ছিল, তো ব্রোকলিটাও দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব অল্প নুন, দিয়ে এটাকে এবার ভালো করে ফ্রাই করে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে। এবার এটা হচ্ছে রাইস চাউমিন, মানে চালের চাউমিন। এই চাউমিনটা আমাদের বেশ ভালো লাগে, সরু একদম হয় আর খেতেও খুব সুন্দর হয়। এই চাউমিনটা জল ঝরিয়ে রেখেছি। এবার এই চাউমিনটা এখন এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। তো রবিবারের সকাল স্পেশাল তো কিছু ব্রেকফাস্ট বানাতেই হয়, তো আজকে সকালে ঠিক করলাম যে আজকে সকালে চাউমিন বানাবো। তো তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো? মানে এই চাউমিন দেখলে তো স্কুল লাইফের কথা মনে পড়ে যায় যে মা টিফিনে যদি চাউমিন দেয় স্কুলে, তো আলাদাই ব্যাপার। তো এখানে চাউমিনটাও রেডি হয়ে গেছে, দেখতে তো বেশ কালারফুল হয়েছে। আর এখানে শসা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। তো রবিবারের সকালের ব্রেকফাস্ট হচ্ছে জমজমা। তো এখানে এখন চা হয়ে গেছে। আর আজকে মানে আজকে না, কদিন ধরে আমরা এখন কাপে খাচ্ছি, কারণ ছেলে বড় হয়ে গেছে, ও এখন আর কাপ নিয়ে অত ভাঙাভাঙি করে না। তো এখন আমরা কাপেই খাচ্ছি। মানে ছোটোবেলায় কাপগুলো সব ভেঙে ফেলতে, কাপগুলো সব তুলে রেখেছিলাম, এখন সব মানে ওরও ইচ্ছা যখন কাপে খাবে, সবাই কাপে করে খায়, দেখে ফোনে দেখে টিভিতে দেখে, তাই জন্য বলছে কাপে খাবো, তাই আবার কাপগুলোকে নামিয়েছি আমরা। তো এখানে এখন পুঁটি মাছ ভাজছি, আর কতগুলো ভাজাও হয়ে গেছে। পুঁটি মাছটা রান্না করবো হচ্ছে আলু টমেটো দিয়ে, জিরে দিয়ে হালকা করে ঝোল করব। বেশি ভাজলে মানে ছিবড়া ছিবড়া হয়ে যায়, তাই হালকা করে ভেজে নিয়েছি। এই যে পুঁটি মাছ ভাজা, দিয়ে দেবো এর মধ্যে যে আলু সরু সরু করে কেটে রেখেছি, দিয়ে দেবো সামান্য নুন, দেবো হলুদ গুঁড়ো, এবার কিছুটা আদা আমি ঘষে রেখেছি সে আদা দিয়ে দেবো, দেবো টমেটো, করে এখন ভাজা ভাজা করে নেবো। এদিকে আলু টমেটো ভাজা ভাজা হোক, আর তার সাথে এখন করে নিই হচ্ছে সজনে ফুলের প্রিপারেশন। জন্য সজনে ফুলটা ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো খুব সামান্য একটু চিনি, দেবো একটু নুন, দেবো চালের গুঁড়ো, আদা ঘষে রেখেছিলাম, আর দেবো অনেক বেশি পরিমাণে একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এখন ভালো করে মেখে নেব। আমার আর একটু চালের গুঁড়ো লাগবে, ঠিক বাইন্ডিংটা হচ্ছে না, একটু চালের গুঁড়োতে মেখে নেব। তো এখানে মাছের ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে পুঁটি মাছ। তো চলো পুঁটি মাছ রান্না কমপ্লিট। সজনে ফুলগুলো, এই যে সজনে ফুলগুলো মাখাও হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দেব। করে নিয়ে তো চলো এক এক করে সজনে ফুলগুলো ভেজে নিই। আর এই সময় সজনে ফুল খাওয়া তো খুবই দরকার। ভরা শিমের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে মিক্সিং কন্টেনারে কাঁচা লঙ্কা, শিমের বীজ, রসুন, আদা, এইগুলো এখন পেস্ট করে নেবো আগে। তো এইদিকে আমার এই সজনে ফুলের বড়া ভাজা রেডি হয়ে গেছে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, এবার শিমের পুরটা বানাবো। এই অনেকখানি সর্ষের তেল, তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে নুন দেব, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে টমেটো।
আর দেবো হচ্ছে এই শিমের বীজগুলো বেটে রেখেছিলাম, আদা রসুন শিমের বীজ কাঁচা লঙ্কা দিয়ে এবার সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছের, এই যে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এটা পেস্ট করে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো। চিংড়ি মাছ ছাড়াও করা যায়, তো চিংড়ি মাছ দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু বেশি পরিমাণ একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এই পুরটা। দিয়ে এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। তো এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে করে খেও অবশ্যই, মানে অপূর্ব সুন্দর হয়। মানে গরম ভাত দিয়ে এই শিম, পুর ভরা শিমটা, মানে পুরো এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে, আর কোনো পদই লাগবে না, এটাই জাস্ট যথেষ্ট। তো এটা এখন ভালো করে শুকিয়ে নেব। আর দিয়ে দেবো হচ্ছে একটু সর্ষে বাটা, দিয়ে এটাকে এখন ভালো করে শুকিয়ে নেব। তো চলো এটাকে এখন বানিয়ে নিই। এই যে পুরটা এখন রেডি হয়ে গেছে। এর মধ্যে ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, তো হোমমেড গরম মশলা দিয়ে দিয়েছি। চলো এটাকে ঠান্ডা করে নিই। তো এই পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে, শিমের মধ্যে সব ভরে নেবো। এই যে শিমের এখানে পকেট করা আছে, এর মধ্যে এবার সব ভরে নেব। এই যে এক এক করে সব ভরে নিই এখন তাহলে।
এদিকে শিমের মধ্যে সব পুরগুলো ভরে নিয়েছি, এখন এটাকে ভাজবো। আর এখানে কাকিমা এসে বাসন বাসন মেজে দিয়ে গেছে, ঘরটারও মুছে দিয়ে গেছে। তো চলো, এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে আঁচ কমিয়ে এর মধ্যে শিমগুলোকে এবার সাজিয়ে দেবো। ব্যাস, এটাকে সাজিয়ে এবার এবার থালা চাপা দিয়ে দেবো। এটা আঁচটা কমিয়েই ভাজা। এক পিঠ ভাজা হয়ে গেছে, একটু উল্টে দেবো এখন। এবার একটু করে উল্টে দেবো। তো চলো এগুলো চটপট করে ভেজে নিই, তারপর স্নান টান করে খেতে হবে। আবার ছেলে এখনো পর্যন্ত আসেনি, পোলিও খেতে গিয়েছিল, পোলিও ফোলিও খেয়ে এখনো আসেনি। দেখা যাক ও আসে নাকি আজকে, না ঠাম্মি বাড়িতেই দুপুরবেলাটা থাকে। তৈরি হয়ে গেছে পুর ভরা শিম, সমস্ত ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। পান্তু বাবা চলে এসেছে, তুমি পোলিও খেয়েছো?
হ্যাঁ, আর প্রদীপটা নিয়ে এসেছি।
আচ্ছা, তো ঠাম্মির বাড়ি থেকে পুজোর প্রদীপটা নিয়ে চলে এসেছে।
এটা শুধু আমার প্রদীপ, সবাই ধরো না, এটা কিন্তু পড়লেই ঠটাস করে ভেঙে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধরবো না, তুমি রেখে দাও, তুমিও ধরো না, ঠিক আছে? তোমার এই যে বান্তু বাবা এসে কত কথা বলছে, ঠাম্মির বাড়ি থেকে পেতলের প্রদীপ নিয়ে এসছে।
আমি
আচ্ছা তুমি বলো সবাইকে কেমন আছো বলো এখন।
সবাই তুমি কেমন আছো? তুমি কি?
না তুমি কেমন আছো আগে বলো।
আমি ভালো আছি।
কোল থেকে নেমে গেল, ও ভালো আছে, পালালো। কি বলছো তুমি, এত কথা কি বলছো বাবা?
টিং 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 টিং।
তুমি এত কথা কি বলো, আমাদের তো এখনো সিংহাসন বানানো হচ্ছেই না, মেটেরিয়াল এসে পড়ে আছে, তাই না বল? কবে যে বানাবে?
এখন একটা প্রদীপ কিনে দেবে?
হ্যাঁ কিনে দেবো তো, আর সিংহাসন বানানো হোক, যখন ঠাকুর পাতবো আমরা তখন আবার প্রদীপ কিনবো।
না,
তো
এই যে নীল পালিশটা।
নেল পলিশ দিয়েছে,
হ্যাঁ,
পোলিও খেয়েছো? কেমন খেতে পোলিও?
ভালো করলো।
ভালো খেতে।
এটা দেখছি না।
স্নান হয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, তো অনেক কাজকর্ম ছিল, সেসব করতে করতে বেলা হয়ে গেল, এখন 3:30 বাজে। তো এখন খাবো, খেতে বসবো। আর পুর ভরা শিম খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, কখন কতক্ষণে ভাত খাবো এটাই মনে হচ্ছে। চলো তাড়াতাড়ি করে বসে পড়েছি পুর ভরা শিম নিয়ে খেতে। এই যে পুর ভরা শিম, জাস্ট অনবদ্য লাগে খেতে। এই একটুখানি ভাত দিয়ে শিমটা নিয়ে মেখে জাস্ট মেখে নিয়ে জাস্ট এইভাবে মুখটা পুরো নাও। নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি, অপূর্ব ভালো হয়েছে। তোমরা অবশ্য ট্রাই করে দেখতে পারো এই পুরভরা শিমটা, খেতে খুবই ভালো হয়। তো যাই হোক, এখন একটু খেয়ে নিই এনজয় করে। আর যদি আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।